দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর বিক্রয় কেন্দ্রে, আপনারা বলতে পারেন সিদ্দিক ভাইয়ের কাছে। আর এই সিদ্দিক ভাইয়ের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। আজকে ভাইয়ের কালেকশনে খুবই ভালো কোয়ালিটির একটি জার্সি গাভী রয়েছে। এই গাভীটির বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অল ওয়েস্ট বেঙ্গল এটির ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এদিকে সিদ্দিক ভাই রয়েছেন, আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক, আপনারা অনেকেই সিদ্দিক ভাইয়ের ভিডিও বেশি বেশি করে চান, অনেকেই কমেন্ট করেন, তাই ভাইয়ের কাছে সবসময় ভালো কোয়ালিটির গরু থাকে। আজকেও একটি খুবই ভালো কোয়ালিটির মিনি জার্সি রয়েছে, আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা কি প্রথমবার বাচ্চা দেবে?
প্রথমবার বাচ্চা দেবে।
দর্শক, এটা প্রথমবার বাচ্চা দেবে। আর আরও কিছু বিস্তারিত আমি ভাইয়ের কাছ থেকে জানছি। ভাই, এটা কয় দাঁতের গরু আছে?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু। দর্শক, এটা প্রথমবার বাচ্চা দেবে, দুই দাঁতের গরু। আর বয়স কতটা হবে এটার?
বয়স কত হবে? চব্বিশ পঁচিশ মাস।
চব্বিশ থেকে পঁচিশ মাস বয়স। মিনি জার্সি, যেটা আমাদের পশ্চিমবাংলার আবহাওয়ার সঙ্গে একেবারে ফিট। এই ধরনের গরুগুলো হচ্ছে পশ্চিমবাংলার জন্য সব থেকে বেস্ট এবং দুধও এই গরুগুলোর ভালো থাকে। ভাই, কতটা দুধ পাওয়া যেতে পারে আপনার ধারণা?
প্রথম দুবারে দশ লিটার পাওয়া যাবে।
দশ লিটার। দর্শক, দুইবারে দশ থেকে এগারো লিটার দুধ কিন্তু এটা পাওয়া যাবে প্রথমবার, যেহেতু সেকেন্ড টাইম কিন্তু গরুর কাছ থেকে আরও বেশি দুধ আপনারা আশা করতে পারেন। গরুর শুধু গ্লেজ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো কোয়ালিটির একটি গরু। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করবেন। এবার যে বিষয় সেটা হচ্ছে, ভাই, এটা কি একদম চাষি বাড়ির গরু না কোনো খাটাল থেকে এনেছেন?
চাষি বাড়ি গরু।
চাষি বাড়ির গরু। দর্শক, এটা হচ্ছে একেবারে চাষি বাড়ির গরু। এবার বলুন আপনি কত দাম রেখেছেন এটার?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। দর্শক, ভাই এই গরুটির দাম রেখেছেন পঞ্চাশ হাজার টাকা। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবার এবার একটু চালিয়ে দেখান, আপনি সামনে এগান, আমি গরুটাকে দেখাচ্ছি দর্শক পিছন দিক থেকে। দেখতে পাচ্ছেন বেস্ট কোয়ালিটির একটি মিনি জার্সি গাভী। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, সিদ্দিক ভাইয়ের নম্বর স্ক্রিনের মধ্যে স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। চলুন দর্শক, এবার নেক্সট ভাইয়ের কালেকশনের যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরি। চলুন দর্শক, এবার সিদ্দিক ভাইয়ের কাছে দু নম্বর যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে একটি দেশি গরু রয়েছে। আপনারা অনেকেই খোঁজেন পাঁচ থেকে ছয় কিলো দুধ হবে এমন ধরনের দেশি গরু বাড়িতে রাখার জন্য, সেই ধরনেরই একটি গরু আজ সিদ্দিক ভাইয়ের কাছে রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ওর বাচ্চাও রয়েছে সাথে। আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি এই গরুটির ব্যাপারটা। আচ্ছা ভাই, এই যে গরুটিকে দেখতে পাচ্ছি এটা দেশি গরু, তাই তো?
হ্যাঁ, এটা দেশি গরু।
আর এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছি, এটা বাচ্চা কতদিন হয়েছে?
ষোলো দিন।
ষোলো থেকে সতেরো দিন। দর্শক, এই বাচ্চাটা হয়েছে ষোলো থেকে সতেরো দিন। কি বাচ্চা রয়েছে ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা রয়েছে। বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা রয়েছে। আর এটা আপনার কত নম্বর বিয়ানের গরু ভাই? এটা তিন নম্বর বিয়ানের গরু, আর দাঁতে নেই তাই তো?
তিন নম্বর বিয়ানে গরু।
দাঁতে সারা, দাঁতে সারা তিন নম্বর বিয়ানের গরু, দেশি গরু।
না দাদা, হ্যাঁ দাদা,
আপনারা যারা বাড়িতে রাখতে চান তারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করবেন। এবার যে বিষয় সেটা হচ্ছে ভাই, সারাদিনে দুধ কতটা পাওয়া যাচ্ছে এটার কাছ থেকে?
পাঁচ লিটার পাওয়া যায়।
পাঁচ লিটার। সারাদিনে পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার দুধ আপনারা ধরে রাখতে পারেন। আপনারা যারা অনেকেই এই ধরনের গরু খোঁজেন তাদের জন্য একটি সেরা গরু, বিশেষ করে বাড়িতে রাখার জন্য। এবার বলুন ভাই, আপনি এটার দাম কত রেখেছেন?
দাম একত্রিশ হাজার চাচ্ছি।
এক একত্রিশ হাজার টাকা চাইছেন ভাই। আপনারা দরদামের সুযোগও পাবেন। দেখতে পাচ্ছেন আমি আরও সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। এবং বাচ্চা রয়েছে একটি ষাঁড় বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন একটি দেশি গরু, আর দেশি গরুর দুধের কোয়ালিটি খুবই ভালো হয়। সেক্ষেত্রে আপনারা বাড়িতে যাদের বাচ্চা রয়েছে তারা কিন্তু এই ধরনের গরু রাখতে পারেন। চলুন দর্শক, এবার ভাইয়ের কালেকশনে আর যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য আপনাদের সামনে একে একে তুলে ধরি।